একই চাপের উপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণের পরিমাণ ১০০ ডিগ্রী হলে পরিধিস্থ কোণের পরিমাণ হবে কত ডিগ্রি? তো এখানে কেন্দ্রস্থ কোণ মানে হচ্ছে ভিতরের কোণ, কেন্দ্রস্থ মানে হচ্ছে ভিতরে, এই জিনিসটা জানতে হবে। আর বহিস্থ মানে হচ্ছে বাইরে, বাইরে। এখন একই চাপের উপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণের পরিমাণ যদি ৬০ ডিগ্রি হয় তাহলে পরিধিস্থ কোণের পরিমাণ কত হবে? তো এটা জানার জন্য আমাদের একটি ফর্মুলা মনে রাখতে হবে, সেটা হচ্ছে, এটা আমি লিখি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক, বৃত্তস্থ কোণের অর্ধেক হবে। তাহলে প্রশ্নে বলা ছিল ১০০ ডিগ্রি, তাহলে এখানে অর্ধেক হবে, বৃত্তস্থ অর্ধেক হবে, তাহলে ১০০ এর অর্ধেক হচ্ছে ৫০ ডিগ্রি। তাহলে এখানে এই প্রশ্নের উত্তর হবে ৫০ ডিগ্রি।